শিয়রে শ্রাবণী মেলা,বৈদবাটি হরিপাল হয়ে তারকেশ্বর ধামে জলযাত্রীদের জন্য হুগলি জেলা গ্রামীণ পুলিশের বিশেষ তৎপরতা। হুগলি জেলা গ্রামীণ পুলিশের অন্তর্গত বৈদ্যবাটি থেকে হরিপাল এবং তারকেশ্বরের শৈবতীর্থ এই দীর্ঘ রাস্তায় বা পথে তারকেশ্বরের জলযাত্রীদের জন্য বিশেষ ব্যবস্থার আয়োজন করা হয়েছে। ইতিমধ্যেই পুলিশের তৎপরতা শুরু হয়ে গিয়েছে। আজ দেখা গেল হরিপাল থানার বাসুদেবপুর মোড়ে হুগলি জেলা গ্রামীণ পুলিশের পুলিশ সুপারের সুপার কামনাশিস সেনের নির্দেশ মতো পুলিশের আধিকারিকদের টহলদারি চলছে। এছাড়াও অগ্নি নির্বাপন দপ্তরের পক্ষ থেকে মোটর সাইকেল নিয়ে রাস্তার উপর টহলদারি শুরু হয়েছে। এছাড়াও তারকেশ্বরের জলযাত্রীদের জন্য পিএইচই দপ্তরের পক্ষ থেকে বিশেষ পরিশোধিত জল সরবরাহের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। হুগলি থেকে প্রবীর বসুর রিপোর্ট, ARAMBAGH TIMES।
হ্যাঁ স্যার, ঠিক করেছেন।
এই বেশি দেওয়া হয়ে গেছে।
প্রচুর ক্লোরিন আছে।
এটা খাওয়া যাবে না, জল বেশি।
এটা টু পিপিএম।
একটু আপনার নামটা
গৌতম সরকার।
কি নাম?
গৌতম সরকার।
এই যে আপনি যেখানে বসে আছেন, দাঁড়িয়ে আছেন, এটা কি জন্য করেছেন, কেন করা হয়েছে, আর কি পাওয়া যাবে সুবিধা?
এটা হচ্ছে যে পুণ্যার্থীরা যে শ্রাবণী মেলা আসছে, তো শ্রাবণী মেলা স্টার্ট হয়ে গেছে, যেখানে যে পুণ্যার্থীরা জল ঢালতে আসেন যাতে তারা জল খায় এবং সেটা পিএইচই দ্বারা এটা করা হয়েছে, যেখানে জলের পরীক্ষা করা হবে এবং জল টেস্ট করে মানুষকে জলটা দেওয়া হবে, যেখান থেকে তারা পরিশুদ্ধ পানীয় জল পাবে, যাতে তারা যে যাতায়াত করছে বিভিন্ন জায়গায় আমাদের এই ক্যাম্পগুলো রয়েছে, পুরো আপনার বৈদ্যবাটি থেকে একদম তারকেশ্বর পর্যন্ত পুরো লাইনেই রয়েছে, যাতে মানুষজন এখানে জল খেতে পারে, একটু বিশ্রাম নিতে পারে, তার জন্যই ব্যবস্থা করা হয়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম বেশ, কতগুলো ক্যাম্প হয়েছে এরকম?
হ্যাঁ দেখুন, আমি তো হরিপালেরটা বলতে পারবো।
হ্যাঁ, হরি
হরিপালে আপনার মোট আপাতত ছটা হয়েছে, আরও চারটে হবে, টোটাল দশটা।
হরিপালে দশটা, এই তারকেশ্বর যাত্রীদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারকেশ্বর যাত্রীদের জন্য।
এই যে জলটা যে খাওয়ানো হচ্ছে, জলটা কি বিশুদ্ধ, মানে ফিল্টার করে?
হ্যাঁ, জলটা অবশ্যই ফিল্টার করে জলটা দেওয়া হচ্ছে এখানে, এবং জলের যে ক্লোরিনের মাত্রা সেটাও টেস্ট করা হবে প্রতিদিন, সেটা টেস্ট করে এখানে এই যে ওয়াটার টেস্টের দেখুন একটা এখন রিপোর্ট বোর্ড এ রয়েছে, ফাঁকা রয়েছে, ওই রিপোর্ট বোর্ডে কিন্তু প্রতিদিন ওটা টাঙানো হবে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা। দাদা, তারকেশ্বরের প্রস্তুতি শুরু, কি বলবেন?
এবং তারকেশ্বরের আজ থেকেই মেলা শুরু হয়ে যাচ্ছে। এই মেলায় পর্যাপ্ত পুণ্যার্থীদের সুবিধার জন্য অনেকগুলি প্রকল্প আমরা নিয়েছি, যার মধ্যে গঙ্গার যে নিমাইতীর্থী ঘাট, এখানে হরিদ্বার ঘাটের মতো টেন্ডেল স্টিলের পাইপ দিয়ে, চেন দিয়ে এবং জাল দিয়ে ঘিরে রাখা হয়েছে, যাতে কেউ জলের তলায় না যায়। অন্য ঘাটগুলো শালবোল্লা এবং জাল দিয়ে ঘিরে রাখা হয়েছে এবং পিডব্লিউডি রাস্তা রিপেয়ার করা হয়েছে এবং পথিমধ্যে টেম্পোরারি টয়লেট চারশো আশিটা এবং ষোলোটি পানীয় জলের ক্যাম্প আছে, ষোলোটি পার্মানেন্ট টয়লেট ব্যবস্থা রয়েছে এবং পর্যাপ্ত সিসি ক্যামেরা বৈদ্যবাটি নিমাইতীর্থী শেওড়াফুলি ঘাট পর্যাপ্ত সিসি ক্যামেরায় দেওয়া রয়েছে। রাস্তার মধ্যেও সিসি ক্যামেরার ব্যবস্থা হয়েছে এবং তারকেশ্বরের সিসি ক্যামেরার ব্যবস্থা হয়েছে এবং বৈদ্যবাটি তারকেশ্বর রাস্তায় ফায়ার ব্রিগেড, এনডিআরএফের টিম রয়েছে এবং রাস্তায় আমাদের প্রায় ষোলোটির মতো মেডিকেল ক্যাম্প আমাদের রয়েছে এবং রাস্তায় পর্যাপ্ত প্রতিমধ্যে তেরোটি গ্রাম পঞ্চায়েতে সমস্ত জায়গায় লাইটের ব্যবস্থা করা হয়েছে। ইলেকট্রিক্যাল পিডব্লিউডি থেকেও লাইটের ব্যবস্থা করা হয়েছে এবং আমাদের পুলিশি ব্যবস্থা জোরদার করা হয়েছে এবারে, এবং কোথাও যাতে অসুবিধে না হয় তার জন্য এবারে একটা ওয়েবসাইট চালু হয়েছে, যে ওয়েবসাইটে প্রতিমধ্যে কোথায় পানীয় জল, কোথায় টয়লেট, কোথায় মেডিকেল ক্যাম্প, কোথাও ভান্ডারার জায়গা, সমস্ত কিছু তথ্য পাওয়া যায়। এবং রেলকে অনুরোধ করা হয়েছে যে সারা রাত যাতে ট্রেন চালানো যায়, সেজন্য রেলকে অনুরোধ করা হয়েছে, রেল তা ব্যবস্থা করবে।
একটা জিনিস হচ্ছে যে এই যে ফায়ার সার্ভিসের এত মোটর সাইকেল উঠছে কেন, কারণটা কি?
তার কারণ হচ্ছে যে যারা ভান্ডারা দিতে আসে তাদের অনেকেই স্টোভ টোভ ব্যবহার করে, যাতে কোনো রকম অগ্নিসংযোগ না হয়, তার জন্যই এইরকম পর্যাপ্ত ব্যবস্থা করা হয়।
হুম। আচ্ছা। এই যে এই যে আপনার দেখা যাচ্ছে পি পিএইচই বিভিন্ন জায়গায় একটা স্পেশাল ব্যবস্থা জলের,
অবশ্যই রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে একদম এই শ্রাবণী মেলাকে বিরাটভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। পুণ্যার্থীদের যাতে কিছু অসুবিধে না হয় তিনি সর্বক্ষেত্রে নজর রেখেছেন। এবং আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে সাতটি দপ্তরের মন্ত্রীরা এসেছিলেন এবং দশটি দপ্তরের প্রধান সচিবরা এসেছিলেন, যাতে মেলা কোথাও এতটুকু অসুবিধে না হয়।
এবার এবারে স্পেশাল কিছু আছে এই মেলায় পুণ্যার্থীর জন্য?
দেখুন, এই মেলায় সর্বত্র যে কটা আমাদের প্রকল্পগুলো বললুম সবগুলোই গত বছর ছিল, এবারে আরেকটু ভাবনার মধ্যে, এবং গঙ্গাতে লঞ্চ অ্যাম্বুলেন্স রাখার ব্যবস্থা আছে এবং তারকেশ্বরে যেখানে অ্যাম্বুলেন্স চলবে না সেখানে মোটর সাইকেল অ্যাম্বুলেন্সের ব্যবস্থা রয়েছে।
এছাড়া আপনার আর একটা জিনিস দেখা যাচ্ছে পিএইচ পিএইচ দিয়ে জল সে ফিল্টার করে আপনার খাওয়ানো হচ্ছে।
হ্যাঁ, পিএইচইর পর্যাপ্ত পরিমাণ জলের ব্যবস্থা করা হচ্ছে।
ঠিক।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।